আমি ধরেন সারাদিন মানুষদেরকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গিয়ে তকরির শোনাইছি, কিন্তু আমি মানুষের জন্য কিছু করে যাই নাই। তো মানুষের জন্য যদি আমি কিছু করেই নাই যাই, একটা ফিঙ্গার প্রিন্ট যদি রেখে না যায়, মানুষ যদি আমাকে স্মরণই না করে, তো পৃথিবীতে আসা যাওয়ার কোনো ফায়দা হলো? ও ভাই, মানুষ তো তারা যারা চলে গেছে এগারোশো বছর হয়ে গেছে, কেউ চলে গেছে বারোশো বছর হয়ে গেছে, পৃথিবীর আনাচ কানাচ এখনো পর্যন্ত তাদের স্মরণ করে। আমরা কেউ দাদার নাম জানি না। শাহজালাল ইয়েমেনি, হযরতে গৌসে মাইজভান্ডার থেকে শুরু করে আমাদের কুতুবদিয়ার শাহ সাহেব হুজুর, সবাই যারাই চলে গেছে, এই যে মানুষ স্মরণ করছে, এটা পৃথিবীর সবচেয়ে বড় সফলতা, পৃথিবীর সবচেয়ে বড় সফলতা। হাশমি সাহেব হুজুর চলে গেছে, স্মরণ করছে, স্মরণ চলবে, এটা সফলতা, এটাকে সফলতা বলে। রয়ে গেল আপনি বড়, আপনি পাতা নেই কোন সি পেট্রোল আর কত বড় বড় গাড়িতে চড়তেছেন, লাভ নাই। চলে যাওয়ার পরে পৃথিবী জানবেও না আপনার মতো কেউ একজন পৃথিবীতে এসেছে। যদি জীবন এমনই হয় তো পেট্রোলের কোনো দাম আছে? আপনি পেট্রোল গাড়িতে চড়ার কোনো দাম আছে? চড়েন ট্যাক্সিতে, চড়েন রিক্সাতে, চড়েন সাইকেলে, কিন্তু এমন ভাবে জীবন যাপন করেন যেন পৃথিবী আপনাকে স্মরণ রাখে, পৃথিবী আপনাকে স্মরণে রাখে। পৃথিবী বড় কঠিন জায়গা, অনেক বড় বড় জিনিসকে খাইয়া হজম করে ফেলছে পৃথিবী। মানুষ তাদেরকে মনেই রাখে নাই, মানুষ মনেই রাখে নাই। রুয়ে জমিনের মধ্যে আপনি বলেন না নবী আপনার মতো, তোমার মতো, আরে বেটা, পৃথিবীতে কত রতি মহারথী চলে গেছে, আজকের দিন পর্যন্ত দিন যত বাড়ছে আমার নবীর তাজকারা তত বাড়ছে। তো নবী আর আপনি তো সমান হলেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে কিছু প্রোগ্রাম, এই যে মাহফিলগুলা বাংলার জমিনে হচ্ছে, আল্লাহর দরবারে শুকরিয়া। পুরা পৃথিবীর মুসলমানের দেশগুলা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে। কিছু দেশের মধ্যে টাকা পয়সা বেশি, তেলও বেশি, আপনারা বুঝতে পারতেছেন তো, তেলও বেশি বেশি, শুধুমাত্র জিসমে দিন, দিনের শরীরটা বাকি আছে, রূহ নাই, খতম। আর বেশিরভাগ মুসলমানের দেশ, যেই সমস্ত মুসলমানের দেশে সুফিয়াই কেরামের মাধ্যমে দিন প্রচারিত হয়েছে, তারা গরিব, কোনো সন্দেহ নাই, কিন্তু তাদের ভূখণ্ডের মধ্যে এখনো দিনের শরীরও আছে, দিনের রুহও আছে, দিনের শরীরও আছে, রুহও আছে। বাংলাদেশ সেই ধরনের একটা ভূখণ্ড, বাংলাদেশ সেই ধরনের একটা দেশ যেখানে দিনের শরীরও আছে, দিনের রুহও আছে, এবং রুহে দিন বাঁচিয়ে রেখেছে খানেকা এবং আমাদের মাহফিলগুলা, আমাদের মাহফিলগুলা নষ্ট আমরা করে ফেলছি। আমার নবীর এই বাগানকে, রেসালতের শরীয়তের এই বাগানকে আমরা না পড়ে না লেখে নামাজ দোয়া বাদ দিয়ে শুধুমাত্র কি ভাইরাল সাইরাল করার জন্য আমরা আগে পরে উল্টা পিছা সামনে পিছনের কথা বলে পুরা মজলিস নষ্ট করে দিচ্ছি আমরা।